অনেকে মনে করেছিল সেলিম ভাই আপনাদের তো অত মুরদ হবে না, নবান্নকে শায়েস্তা করতে হলে 56 ইঞ্চি লাগবে। বলেছিল না 56 ইঞ্চি? আচ্ছা, 56 ইঞ্চি কোনো মানুষের ছাতি হয়? আপনাদের পাড়ায় কেউ আছে 56 ইঞ্চির? কেউ আপনাদের কোনো পাড়ায় কাউকে 56 ইঞ্চি ছাতি দেখেছেন? আরে 56 ইঞ্চি ছাতি মানুষের হয় না, মোষের হয়, হাতির হয়, ঘোড়ার হয়, গরুর হয়, গাধার হয়। তাহলে এইভাবেই যেটা যা নয় সেভাবে বিক্রি করেছিল। কিন্তু এখন আমরা কি দেখছি? যাহা নবান্ন তাহাই 56। এই যে কালকে দেখলেন সুজিত বসুর বাড়িতে চলে গেছে ইডি, কাগজে খুব করে বলছে। আমি কি বললাম, ছোটবেলায় সাপের খেলা হতো না সাপুড়েদের, তো সাপ থাকতো কুণ্ডলি পাকিয়ে ঝাঁপির মধ্যে, একটু বিন বাজালে সাপুড়ে, তারপরে ওই বাবুরাম সাপুড়ে যখন বিন বাজাতো তখন সাপটা তুলে এসে বেরিয়ে এসে ফনা তুলতো। এরকম ইডি সিবিআই ঘাপটি মেরে ঝাঁপির মধ্যে বসে থাকে। যখন ভোট আসে তখন অমিত শাহ আর মোদি সাপুড়ের মতো ওই সাপগুলোকে বিন বাজিয়ে বার করে, আর ঘন্টাখানেক 24 ঘন্টা তখন বলে এই ইডি এখানে এলো, এই সিবিআই ওখানে গেল। আর তারপরে অনুব্রত মণ্ডল হোক, পার্থ চ্যাটার্জি হোক, শিক্ষক নিয়োগে দুর্নীতি হোক, চাকরি বিক্রি হোক, গরু পাচার হোক, কয়লা পাচার হোক, সোনা পাচার হোক, সব ভোভা। কালকে আমাকে প্রেস জিজ্ঞেস করছে, 1 বছর 9 মাস আগে এই মন্ত্রীদের এখানে রেড করেছিল পুরো নিয়োগের দুর্নীতি নিয়ে আপনাদের জেলাতেই, তারপরে এখন আবার করছে। আমারে 9 মাসে মানুষের বাচ্চা হয়ে যায়, আর 1 বছর 9 মাসে ইডি সিবিআই কিন্তু কিছু দিতে পারলো না, শুধু তামাশা করে গেল আর শুধু খবর করে গেল। যেই ভোট শেষ হয়ে যাবে খেল খতম, পয়সা হাজাম। আর যেই ভোট আসবে বলবে এই মোদি এখন ধরেছে, কালকে ভাইপোকে ধরবে, পরশুদিন পিসিকে ধরবে, কেউ কাউকে ধরবে না। আজ পর্যন্ত কোনো চোর কোনো চোরকে ধরেছে? কোন ডাকাত কোন ডাকাতকে ধরেছে? কোন দুর্নীতিবাজ কোন দুর্নীতিবাজকে ধরতে পেরেছে? তাহলে কোন বিজেপি কোন তৃণমূলকে ধরবে না, কোন তৃণমূল কোন বিজেপিকে ধরবে না। ওরা আসলে বোকা বানাচ্ছে। প্রতিদিন ধর্ষণ হচ্ছে। আজকে এখানে যখন বক্তৃতা করছি, দুর্গাপুরে উড়িষ্যা থেকে এসেছিল ছাত্রী, তার প্রতি নির্যাতন হয়েছে। অভয়াকাণ্ড আপনারা সবাই জানেন, আরজি করের মেডিকেল কলেজে এত মানুষ নামলেন জাস্টিস ফর অভয়া, কিন্তু মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে সব সাক্ষী সাবুত লোপাট করলেন। অনেকে বলল সিবিআই চাই, বলেনি? আমরা প্রথম থেকেই বলেছিলাম, ওই যে বললাম যাহা 52 তাহা 53।
তাহলে মোদি বলে দিয়েছে, এই বিজেপি আলাদের বলছি, মোদি বলে দিয়েছে, আরএসএস মোহন ভাগবত বলে দিয়েছে, না খাতা না বহি, जो মমতা বহিন কহে সো সহি। সুতরাং মমতা যা বলবে সেটাই হবে। কলকাতা পুলিশ যা বলল সিবিআইও তাই বলছে। তাহলে মানুষ যাবে কোথায়? কোন গভর্নর, কোন প্রধানমন্ত্রী না। বাংলাকে যদি বাঁচাতে হয় বাংলার মানুষকে এক কাট্টা হতে হবে। আর ভোটের আগে যাতে সে এক কাট্টা না হয়, আবার এসআইআর এর নামে শুরু করেছে। বিশেষত মতুয়া ভাইদের, বোনেদের বিজেপি তৃণমূল ধোকা দিয়েছে, একজন দুজনকে এমপি মন্ত্রী বানিয়েছে, কিন্তু বাকিদের কি দিয়েছে? কোনদিন পশ্চিমবঙ্গে এই সমস্যা ছিল? আজকে বিডিও ডেকে পাঠাচ্ছে, তুমি বাংলাদেশি না ভারতীয় বলো। মমতা ব্যানার্জি বলছেন এসআইআর করতে দেবো না, বিডিও তো রাজ্য সরকারের। পুলিশ ধরছে, পাসপোর্টে আবেদন করলে বলছে তোমার বাপ ঠাকুরদা কোথায় ছিল। এসআইআর এর মানে কি? 2002-3-এর ভোটের লিস্টে যাদের নাম ছিল না তারা এখন কোত্থেকে এলো? আচ্ছা, তারা জন্মেছে, বড় হয়েছে, 18 বছর হয়েছে, তখন 18 বছর ছিল না, তাদের ভোটে নাম থাকবে না, এখন নাম হবে। কিন্তু বলছে তাহলে তোমার বাপ ঠাকুরদার নাম ছিল সেটা বার করো, কাগজ দেখাও। যে মমতা আজ পর্যন্ত তার পিএইচডি ডিগ্রির কাগজ দেখাতে পারেনি, যে মোদি আজ পর্যন্ত কোথা থেকে ডিগ্রি পেয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়ের সাথে, কোথা থেকে কোন চুলো থেকে তার কাগজ দেখাতে পারেনি, সে আমাকে আপনাকে বলছে তোমার বাপ ঠাকুরদার কাগজ দেখাও।